রাস্তার দাবীতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো একদল গ্রামবাসী। ঘটনাটি মালদা পুখুরিয়া থানার অন্তর্গত পীরগাঁ অচিনতলাতে। অভিযোগ, দীর্ঘদিন ধরে পাকা রাস্তার দাবীতে জনপ্রতিনিধি ও প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি। বর্ষার সময় জল কাদায় বাড়ি থেকে বের হওয়া যায় না, ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না, মুমূর্ষু রোগীকে বাঁচাতে গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। বারংবার জনপ্রতিনিধিদেরকে জানিয়েও কোনো কাজ হয়নি বলেই জানাচ্ছে। তাই বাধ্য হয়ে আজকে আমরা পথ অবরোধ করেছি, এমনটাই জানান এক মহিলা অবরোধকারী। বুধবার 10টা থেকে 11টা প্রায় 1 ঘন্টা পথ অবরোধ চলে, যার ফলে ভোগান্তিতে পড়েন নিত্যযাত্রীরা। পুখুরিয়া পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন অবরোধকারীরা।
আপনার 1 কিলোমিটারের মধ্যে থানা। এবার যদি আপনি আমার কথা না শুনেন, আমি রিকোয়েস্ট করছি আপনি
এটা জায়গা হঠাৎপাড়া বলে, ঠিক আছে, পীরগাঁয়ের মধ্যে, পীরগাঁ অঞ্চল। যদি একটু সামান্য বৃষ্টি হয় তো এখানে এমনভাবে জল জমে যে নৌকা নিয়ে ওখানে যে লোকগুলো থাকে নৌকা নিয়ে ওদেরকে যেতে হবে, এরকম অবস্থা। তো এখন পর্যন্ত এতদিন ধরে চলছে, কোনো জল নিষ্কাশনের ব্যবস্থা করে দিচ্ছে না। তারপরে এমন কোনো রাস্তার ব্যবস্থা নেই। তাছাড়াও এই যে পিএইচইর যে জলগুলোর ব্যবস্থা প্রত্যেকটা বাড়ি বাড়িতে করা হয়েছে, তো এই এরিয়াটাতে এখন পর্যন্ত কিন্তু করা হয়নি। যার দরুন আমাদের গ্রামের এখানকার লোক, মহিলারা প্রায় ক্ষিপ্ত হয়ে পথ অবরোধটা করেছে। রাস্তা নেই, এমনকি রাস্তা নেই বললাম তো, যে একটু সামান্য যদি বৃষ্টি হয় জল জমে গেছে, তুমি দেখলে গিয়ে যেতে দেখতে পাবো, রাস্তা নেই তো না। এমনকি কেউ যে পায়ে হেঁটে যাবো তো যেতে পারবে না, মানে এতটুকু জল জমে যাচ্ছে একটু বৃষ্টি হলেই। মানে বেশি বৃষ্টি হলে তো বলা যাবে না, এতটুকু জল। হ্যাঁ, মেম্বার প্রধান সবকে বলা আছে, কিন্তু তারপরেও কোনো ই হচ্ছে না। 100 বার রাস্তার জন্য 100 বার করে কম ই দেওয়া আছে, অ্যাপ্লিকেশন দেওয়া আছে, কিন্তু এখন পর্যন্ত রাস্তাও হয়নি। এমনকি এটা দিয়ে আমাদের সাধারণ থানা যে আছে, আমাদের পীরগাঁও অঞ্চলের যে, সরি, পীরগাঁও গ্রামের যে ই আছে, কবরস্থান আছে, ওখানে জন্য যে রাস্তাটা যায়, এটা দিয়েই যাওয়ার জন্য আমরা মানে
এখানে কত লোকের বসবাস?
এখানে মোটামুটি তাও 100-150 মতন লোক আছে এখানে। ধরে নেন রাস্তাও ছেড়েছে, ওরা নিজের রাস্তা ছেড়েছে যাতে রাস্তাটা হয়, তারপরেও কিন্তু এখন পর্যন্ত কোনো হয়নি। এর আগে শুনেছিলাম টেন্ডার হয়েছিল, হ্যাঁ, তারপরেও কিন্তু কোনো কাজ হয়নি। এখন আমরা চাইছি, গ্রামের লোক সবাই চাইছে যে রাস্তাটা যেন খুব তাড়াতাড়ি হয়, আর এই জলটাই জমে যাচ্ছে, যার জন্য কেউ যেতে পারছে না, তার জন্য ব্যবস্থা করে। আর পিএইচইর জলেরও যেন ব্যবস্থা করে, কারণ জলের খুব সমস্যা করছে ওরা।